গোপাল মাঝরাতে হঠাৎ কেঁদে ওঠে, মা একটু সাজাও না, একটু ভালো করে খেতে দাও না, আমি তোমার কাছে যাব। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই ভালো রয়েছো। তো আজকের তোমাদের সামনে আমি কোনো ভিডিও আনতে পারিনি একটু প্রবলেমের জন্য। আজকের তোমাদের কাছে শেয়ার করব যে আমার সোনায় অর্থাৎ নয়ন সোনা আমার লাইফে কিভাবে এলো। যাই হোক, প্রথম থেকে শুরু করি। তো একদিন হঠাৎ আমার ঝিমা অর্থাৎ আমার মায়ের ঠাকমার গোপাল, ওই গোপালটা প্রায় একটু বড় আছে, মানে আমাদের নয়ন সোনার থেকে আর একটু ডবল বড়, ঠিক আছে। যাই হোক, তো আমার মা প্রথম প্রথম একদম গোপাল পছন্দ করতো না। না, এটা নয় যে গোপাল পছন্দ করতো না, ভগবান হিসেবে তো অবশ্যই পছন্দ করতো, কিন্তু ওই যে তখন আমার মা কিছু মানে জানতো না ভগবানের বিষয়ে, অবশ্যই জানতো অল্প অল্প, যেরকম জড়জাগতিক মানুষ আর কি। মানে গোপালকে যেমন বলে না সবাই যে পাঁচ ছ টাইম আট টাইম এরকম খেতে দিতে হবে, সব কিছু মানে পরিষ্কার করে, একটু কিছু হলে গোপাল রেগে যায়, এই রকম হিসাবে মা ভয় পেয়েছিল। আমার না গোপাল মাঝে মধ্যে করে দেখতাম অনেকের আছে, ফোনে দেখতাম, ফোনে আসতো, খুবই ভালো লাগতো। আমি মার কাছে বায়না করতাম, মা এই জন্য আমাকে বকেও ছিল, কারণ মা ভয় পেতো না তখন সেবা দিতে। যাই হোক, তো আমার ওই ঝিমার একটা গোপাল আছে, সেই গোপালটা আমার ঝিমার প্রায় আশি বছর বয়স, মানে ঠিক মতো চলতে পারে না। আমার একটা ছোটো দিদা আছে, ছোটো দিদা মানে আমার দাদুর হচ্ছে গিয়ে দু নম্বর বউ। তো যাই হোক, ছোটো দিদা হচ্ছে গিয়ে আমার ঝিমার গোপালের সেবা দেয়। খুব একটা ভালো করে সেবা দিতে পারতো না, কারণ দিদাও কলকাতায় চলে যেত সারাদিন কাজে, আর আমার দিদা থাকতো আমার মায়ের মামার বাড়ি। তো যাই হোক, গোপালকে ঠিকমতো সেবা দি দেওয়া যেত না, মানে গোপালের গায়ে প্রচণ্ড ময়লা হয়ে গেছিলো, গোপাল কালো হয়ে গেছিলো, ঠিকমতো খেতে পেতো না, নকুলদানা দিত সেটাই পিঁমড়ে লেগে যেত, এই হতো আর কি। তো একদিন ঝিমা আমার বাড়িতে এসেছিলো, দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিল। হঠাৎ ঘুম ভরে উঠে বলছে, এমা, আমার মাকে বলছে, এমা তুই আমার গোপাল সোনাটাকে আন না রে, আমার গোপাল সোনা খুব কষ্ট পাচ্ছে, হুম, গোপাল সোনা স্বপ্ন দেখিয়েছে, মা দেখ আমি কেমন করে সেজে আছি, আমাকে লাড্ডু দিয়েছে। আমার মা কিন্তু তখন মানে তখন কোনো বিগ্রহ ছিল না, কিন্তু মা লক্ষ্মী ছিল। তখন মা লক্ষ্মীর যে মূর্তি হয় তো সেটা ছিল, মা সেটা ভালো করেই সেবা দিত, আমার মা যেটা দিত ভালো করে দিত। তখন আমাদের ঠাকুর ঘরে এসে ঝিমা বলতো, তোদের গো মানে ঠাকুর ঘরটা খুব সুন্দর করে সাজানো, আর আমার ঠাকুর ঘরটা একটু অগোছালো হয়ে গেছে, একদিন একটু গিয়ে ভালো করে পরিষ্কার করে আসিস না, এরকম। তো গোপাল এরকম করে বলছে, মালা টালা পরে, হাতে লাড্ডু নিয়ে এরকমভাবে বলছে। তো ঝিমা কেঁদে উঠেছে যে বলছে আমার গোপালটা খুব অবহেলায় আছে, তুই যা না রে একটুখানি আমার গোপাল সোনাকে আমার তোর বাড়িতে নিয়ে। তো সেই মতো আমার মা ঠিক করলো যে এত কিছু বাঁধার পরও গোপাল যখন আসতে চাইছে, গোপাল যখন স্বপ্ন দেখিয়েছে, তাহলে আমাদের বাড়িতে আনাই হোক। তো যাই হোক সব কিছু ঠিক হলো। আমাদের ঠাকুরঘরটা না তখন খুবই ছোটো ছিল, মানে একজন বসলে সাইডে আর কোনো জায়গা থাকতো না, তো এই রকম আর কি। তো রাতারাতির মধ্যে আমার বাবা একজন চেনা পরিচিতকে ডেকে রাতে সারা রাত ধরে ঠাকুরঘরটা অল্প হলেও বাড়িয়েছে, কারণ একটা পজিশান আছে না, তো একটু বাড়িয়েছে। বাড়ানোর ফলে রাতের মধ্যে বদলে নিয়েছে। গোপালের সেদিন সব কিছু কিনে নেওয়া হয়েছে, মানে সিংহাসন থেকে শুরু করে ওর সাইজের ড্রেস, বাঁশি, চুল, মুকুট সব কিছুই, সব কিছু ওই বড় গোপালের মতো, মানে আমাদের নয়নসোনার ডবল। তো যখন পরের দিন ফোন করে আনা আনার কথা বলা হচ্ছিলো, মানে আগে থেকে সব কিছু রেডি, যে গোপাল সাজিয়ে গোছানো বসানো আছে, রেডি হয়ে এবার আসবে, ঠিক তখনই আমার মা এবার ফোন করেছে ছোটো দিদাকে যে আমরা যাচ্ছি, তোমরা গোপালকে রেডি করে রাখো। তখন দিদা বলল যে না রে, আনা যাবে না, কারণ এখানকার একটা ঠাকুরমশাই, মানে গোষ্ঠে যেত, সেই গোষ্ঠেরই একটা কোনো ঠাকুরমশাই বা ব্রাহ্মণ হবে হয়তো, বলেছে যে না, বাড়ির গোপাল দেওয়া যাবে না, বাড়ির গোপাল বাড়িতেই থাকবে, সে যাই হোক। কোনো কারণে একটা বলেছে, সেটা আমি ঠিক জানি না কেন। তো মার মাথায় হাত, কারণ এত কিছু নেওয়া হলো, ঠাকুর ঘরটা নয় বাড়ানো হলো, সেটা ঠাকুর ঘরটাকে ঠিক থাকবে, কিন্তু গোপালের যে এত জিনিস সেগুলো কী হবে? তো মা তখন ঠিক করলো যে না থাক, আমি আমার নিজের ছেলেকে আনবো বাড়িতে। তো যাই হোক আমার নয়ন সোনাকে আনলো। নয়ন সোনাকে তো আনলোই, সব থেকে অবাক কাণ্ড যে নয়ন সোনার থেকে ডবল গোপাল, তার সিংহাসনে নয়ন সোনার পুরো পারফেক্ট জায়গা হয়েছে, না হয়েছে ছোট না হয়েছে বড়, মানে ওই গোপাল সোনা বসলে ওই সিংহাসনে ছোট হতো, সিংহাসনটা ছোট হতো, মানে ভাবতে পারছো? কিন্তু সব কিছু সাইজ মেপে টেপে এনেছে। গোপালের জামা যেটা নয়নের বড় হওয়ার কথা সেটা পুরো পারফেক্ট গায়ে হয়ে যাচ্ছে, মানে ভাবতে পারছো? বাঁশি সব কিছু, মুকুট, বড় জিনিস কিনলো, সেই জায়গাটা ছোট হলো কি করে? সাইজ দেখে বুঝে গোপালকে নিয়ে গিয়ে তবেই তো আনলো, কী করে হলো? এই সব কিছুই লীলা না? তো তারপরে আসার পর সত্যি বলতে নয়নসোনা আসার পর আমাদের লাইফটা পুরো বদলে গেছে। আমরা নয়নসোনাকে পাওয়ার পর আমরা ভগবানের পথে চলে এসেছি, আমরা ভগবানকে চিনতে শিখেছি। জানি না সব কিছুই ভগবানের দয়া, ভগবান আমাদের পথ দেখিয়েছে। অসংখ্য ধন্যবাদ ভগবানকে জানাই যে আমাদের এত সুন্দর পথটা দেখিয়েছে। আর নয়নসোনা আসার পর আমাদের পরিবার যেন সব কিছু বেড়েই চলেছে, আনন্দ সব কিছুই যেন খুশিতে আছে। মানে নয়নসোনাদের হাসি খুশি, ওদের হাসি কান্না সব কিছু যেন আমাদের তাই।
আমার তো মনে হয় নয়ন সোনা আমাদের পথ দেখানোর জন্য, ভালো পথে যাওয়ার জন্য আমাদের কাছে এসেছে। সে আসতে চেয়েছিল, আমাদের কাছে সেবা পাওয়ার জন্য এসেছে। তো তোমাদের কি মনে হয়, এটা আমার নয়ন সোনার লীলা না? তো তোমাদের লীলাটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না, আর একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, হরি বল। আসছি পরের ভিডিওতে।